আজ আমি আপনাদের সংক্ষেপে জানাবো নাক, কান ও গলার সাধারণ সমস্যাগুলো কি কি এবং সময় মতো চিকিৎসার গুরুত্ব কতটা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, একজন নাক, কান, গলা বিশেষজ্ঞ। কানের সমস্যাগুলো আমাদের দেশে খুবই সাধারণ। অনেক শিশু বারবার কানের ব্যথা বা ইনফেকশনে ভোগে। সময় মতো চিকিৎসা না করলে কানে পুঁজ হতে পারে, কানের পর্দা ছিদ্র হতে পারে, এমনকি শ্রবণ শক্তি স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। অনেকের হঠাৎ শ্রবণ শক্তি কমে যায়, যাকে আমরা বলি সাডেন ডিফনেস। এটি একটি মেডিকেল এমার্জেন্সি। বিলম্ব না করে দ্রুত চিকিৎসা নেওয়া দরকার। কানে শোষ শব্দ বা টিনিটাস অনেককে ভোগায়, বিশেষ করে রাতে ঘুমের সমস্যা তৈরি করে। আরেকটি সাধারণ সমস্যা হলো কানে ময়লা জমা। অনেক সময় আমরা নিজেরা পরিষ্কার করতে গিয়ে আরও ক্ষতি করে ফেলি। আমরা কানের সব ধরনের সমস্যা নির্ণয় ও চিকিৎসা করি, পাশাপাশি শ্রবণ শক্তি পরীক্ষা এবং হিয়ারিং এইডের সঠিক পরামর্শ দিয়ে থাকি। নাকের নানাবিধ সমস্যার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় সাইনোসাইটিস। এর ফলে মাথা ব্যথা হয়, নাক বন্ধ থাকে, ঘন সর্দি ও চোখ ভারী লাগা এমন লক্ষণগুলো দেখা যায়। অ্যালার্জি, অ্যালার্জির কারণে অনেকেই বারবার হাঁচি দেন, নাক দিয়ে পানি পড়ে, নাক চুলকায়, যা জীবনের মান নষ্ট করে দেয়। নাক দিয়ে রক্ত পড়া শিশু ও বয়স্ক উভয়ের মধ্যেই হতে পারে, কখনো সাধারণ আবার কখনো গুরুতর রোগের লক্ষণ হিসেবে। অনেকের রাতে নাক ডাকা বা শ্বাস বন্ধ হয়ে যাওয়া, যাকে আমরা স্লিপ অ্যাপনিয়া বলে থাকি, এটি শুধু বিরক্তিকর নয়, এটি উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকেরও ঝুঁকি বাড়ায়। এছাড়া নাকের ভিতরের বাঁকা হাড়ের কারণে সবসময় নাক বন্ধ থাকার সমস্যাও আমরা অনেকেই ভুগে থাকি। এসব সমস্যার আধুনিক চিকিৎসা হিসেবে আমরা এন্ডোস্কোপিক নাক ও সাইনাস সার্জারি করে থাকি। অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য মুখে ওষুধ এবং নাকে স্প্রে, নাজাল ড্রপ ব্যবহার করে থাকি এবং স্লিপ অ্যাপনিয়ার নানাবিধ চিকিৎসা দিয়ে থাকি। গলার সমস্যাও খুব সাধারণ। শিশুদের বারবার টনসিল ইনফেকশনে জ্বর, গলা ব্যথা ও গিলতে কষ্ট হয়। এর সমাধান হতে পারে টনসিল সার্জারি। বড়দের মধ্যে দীর্ঘদিন গলা ব্যথা বা গিলতে কষ্ট থাকলে সেটি টিউমার বা ক্যান্সারের প্রাথমিক লক্ষণও হতে পারে, তাই অবহেলা করা ঠিক নয়। শিক্ষক, গায়ক বা বক্তাদের মধ্যে অনেক সময় কণ্ঠস্বর ভেঙে যাওয়া বা গলা বসে যাওয়া সমস্যা দেখা যায়। যদি এটি দীর্ঘদিন থাকে তবে পরীক্ষা জরুরি। আমরা টনসিল ও অ্যাডেনয়েড সার্জারি এবং গলার টিউমার স্ক্রিনিং করে থাকি। আধুনিক এন্ডোস্কোপিক সিস্টেম, মাইক্রোস্কোপিক সিস্টেম, শ্রবণ শক্তি পরীক্ষার ব্যবস্থা এবং ডায়াগনস্টিক ও রেডিওলজিক্যাল সুবিধা দ্রুত ও সঠিকভাবে রোগ নির্ণয়ে এবং কার্যকর চিকিৎসায় সাহায্য করে। আপনার বা আপনার পরিবারের কারো যদি নাক, কান ও গলার সমস্যা থাকে, দেরি না করে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সময় মতো চিকিৎসা নিলে জটিলতা অনেকাংশে কমে যায় এবং জীবন আরও স্বাভাবিক হয়ে ওঠে।